নমস্কার বন্ধুরা, আজকে আমি যে বোলবাণী বা যে ভিডিওটি আমি বানাতে চলেছি এটা বৃন্দাবনী ভজনের উপর। বৃন্দাবনী ভজন আমরা সকলেই পছন্দ করি। তো এই বৃন্দাবনী ভজনের মধ্যে একটা বিশেষ ঠেকা, এটা আমি দেখাবো বড় হাতের, ছোট হাতের যারা বাজাতে পারেন তারা ছোট হাতেরও বাজাবেন। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন বৃন্দাবনী ভজনের কাহারবার উপর দেখাবো। কেমন, ধরুন আমরা সাধারণত বাজিয়ে থাকি ধাগে তে তে নাকো ধিনা, ধাগে তে তে নাকো ধিনা, বা যে যেমনভাবে বাজান, কিন্তু ওর উপরেই আমি বোলবাণীটি দেখাবো। কেমন কেমন বোলবাণীটি প্রথম হচ্ছে ধিন তা নাক ধিনা তাখি তে তে নাকি ধিনা। দেখে নিন, ধিন তা নাকি ধিনা তাখি, তাখিটা হলে ভালো হয়, কিন্তু তাখি খিটা, খিটা হালকা টাচ হবে, তাখি খিটা নাকি ধিনা। হ্যাঁ, ডান হাতটা চলতে থাকবে। কেমন, ধিন তা নাকি ধিনা তাখি তা নাকি ধিনা, ধিন তা নাকি ধিনা তাখি তা নাকি ধিনা, ধিন তা নাকি ধিনা তাখি তা। ঠিক আছে, ধিন তা ধিন তা নাকি নাকি ধিনা তাখি তা নাকি, ডানা হাত তানাক তানাক তানাক। প্রথম ধিন তানাক তানাক তানাক, তার প্রথম ধিনের ক্ষেত্রে ধিনটা প্রথম পড়বে, বাদ বাকিগুলো তানাক চলতে থাকবে। ডান হাতটা ক্লিয়ার। এবার বাঁ হাতটা দেখে নিন কেমন, ধিন তানাক ধিনা তাকি তানাক ধিনা ধিন তানাক ধিনা তাকি খি তানাক ধিনা ধিন তানাক ধিনা তাকি তানাক। তাকি খিটা দিলেও হবে, আবার তাকিটা তাখিরিটা এমন দিলে হবে। তাকি তানাক ধিনা ধিন তানাক ধিনা তাকি তানাক ধিনা তানাক ধিনা তাকি তানাক ধিনা ধিন তানাক ধিনা তাকি তানাক ধিনা ধিন তানাক।
কেমন? এবার একটু মৃদঙ্গে দেখে নিন ভালো করে। ধিন তা নাকি ধিনা, কিন্তু ওই যে ধিন তা, এই যে তা, তাটা কিন্তু আপনার এই খিতে দিতে হবে। যে ডান হাতের যে তা আমরা বাজাই তা, এই তার সঙ্গে যদি খি দেন তাহলে ওই আওয়াজটা ভালো আসবে, শুনতে ভালো লাগবে। কেমন? আরেকবার দেখে নিন। ধিন তা, ধিন কিন্তু দুই হাতে, ধিন ধিন তা, তাটা কেমন? বাঁ হাতে খি আর ডান হাতে চাটি। দেখে নিন ভালো করে। ধিন তা নাক ধিন, কেমন? ডান হাত দিয়ে এই আঙুল, ধিন তা নাকি ধিনা। দেখে নিন, ধিন তা নাকি ধি, ধি কিন্তু বাঁ হাতে জোর আর এই হাতে চাটি, ধি না। তারপর তাকি তা নাকি ধি না, ধিন তা নাকি ধি না তাকি তা তা নাকি ধি না। দেখে নিন, ধিন তা নাকি ধি না তাকি তা নাকি ধি না ধিন তা নাকি ধি না তাকি তা নাকি ধি না ধিন তা নাকি ধি না তাকি তা নাকি ধি না ধিন তা নাকি ধি না তাকি তা। তা কিন্তু যদি জয়েন্ট দেন তাহলে অবশ্যই ভালো লাগবে। দেখে নিন আরেকবার। ধিন তা নাকি ধি না তাকি তা নাকি ধি না ধিন তা নাকি ধি না নাকি তা নাকি ধি না ধিন তা নাকি ধি না তা নাকি ধি না ধিন। এর সঙ্গে তেহাই কেমন দিতে পারেন? তাক তাক তেরে খেটা তাক তাক তেরে খেটা ধিন তা নাকি দিনা তাকি তা নাকি দিনা ধিন। তেহাইটা কেমন দেবেন? তাক তাক তেরে খেটা তাক তাক তেরে খেটা, বাস। আবার দেখে নিন কেমন ধিন, কেমন। প্রথমে আগে তেহাইটাও দিতে পারেন কেমন, বা পিক আপ হিসেবে ব্যবহার করতে পারেন কেমন। তাক তাক তেরে খেটা তাক তাক তেরে খেটা ধিন তা নাকি দিনা তাক তাক তেরে খেটা তাক তাক তেরে খেটা তাক তাক তেরে খেটা তাক তাক তেরে খেটা। ধিন তা নাকি দিনা তাকি তা। কি ধরনের গান? ধরুন চটি চটি গাইয়া ছোটে ছোটে বা ছোট সোমেরো মদন গোপাল। ঠিক একটু স্পিডে বাড়ান। চটি চটি গাইয়া ছোটে ছোটে বা ছোট সোমেরো মদন গোপাল। চটি চটি ধিন তাক ধিন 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 তানাক ধিনা তাকিত তানাক ধিনা, ঠিক এইভাবে ধিন তানাক ধিনা তাকিত তানাক ধিনা ধিন তানাক ধিনা তাকিত তানাক ধিনা ধিন তানাক ধিনা তাকিত তানাক ধিন। এইগুলো কিন্তু আপনাকে হাতটা ঠিক করে নিতে হবে। তো আরও একটু তেহাই দেওয়া যাবে, যেমন দিলাম কেমন তাক তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে, অথবা এখানে আরেকটা জিনিস দিতে পারেন, ধিন তাক ধিন তাক তাক, এটাও দিতে পারেন। কেমন ধিন তাক ধিন তাক তাক, শেষেও চলবে, শুরুতেও পিক আপেও চলবে, তেহাইতেও চলবে। কেমন ছোটি ছোটি গাইয়া ছোটে ছোটে গোয়া ছোট সোনেরো মদন গোপাল, ঠিক এইরকম। বা ওই ধরনের গানগুলো যখন ভজনে দেখালো, কীর্তনের শেষের দিকে অনেক সময় এগুলো গাওয়া হয়, তো সেক্ষেত্রে এই বোল খুব গমকি বোল, জোরে বড় হাতে বাজাতে পারবেন এবং স্পিডও হবে। হ্যাঁ, তো ধরুন আরও একটা গান, রাধে রাধে জপা করো কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে জপা করো কৃষ্ণ নাম রস পিয়া করো। এই তিনটে বল দিয়ে আমি আজকের বোলবাণীটা দেখালাম। তো আপনারা একটু লক্ষ্য করুন, দেখবেন আপনাদেরও হাতে উঠে যাবে। খুব বোলবাণী, খুব ভালো বোলবাণী, আপনি যখন বাজাবেন একটা অন্যরকম অনুভব হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।